আমরা আজকে যাব একটি পান সরবরাহকারী কৃষকের কাছে, আমাদের পানের বরজটি ঘুরে দেখাবো। এখানে একটি আমরা কৃষকের সাথে যোগাযোগ করেছি, তাদের নিজস্ব বরজ রয়েছে। আমরা সে বরজে যাই দেখব পান কিভাবে প্রসেসিং করে এবং কত টাকা মূল্যে বিক্রি করে তারা। প্রবেশ করতে যাচ্ছি, আপনারা দেখুন এখানে পানের বরজ। এই যে ভাই, এদিকে আসেন আপনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। মোহাম্মদ আব্দুল্লাহ।
এ বরজ কি আপনাদের?
জি ভাই, আমাদের
এখানে আপনাদের কত পিলি বরজ রয়েছে?
মোট 150 পিলি বয়স রয়েছে।
150 পিলি। এখানে কাদের কাদের বরজ রয়েছে?
আমাদের, আমার চাচাদের।
যে এখানে এক পিলি অর্থাৎ কি বোঝায়? এই যে পুরো শাড়ি দেখা যাচ্ছে, এটি কি এক পিলি বোঝায়?
জি স্যার,
এরকম 150টা পিলি।
এরকম 150টা পিলি আছে।
আপনাদের পান কি হিসাবে বিক্রি করেন?
72টি পানে এক বিড়ি,
72টি পানে এক বিড়ি,
আর এক বিড়ি পানে আমরা 115 থেকে 30 টাকা পেয়ে থাকি।
115 থেকে 130 টাকা। যে আমরা যে আমাদের শহরে আমরা পান কিনে থাকি, সেখানে আমাদের 200 টাকা 250 টাকা নেয়। তাই আমরা কৃষকদের চাইতে তো যারা ব্যবসা করে তারা তো বেশি লাভ করে। তো এতে আপনার কি মত দ্বিমত প্রকাশ করে? আপনি কি এতে একমত?
আসলে পান আমাদের এখান থেকে 115 থেকে 30 টাকা নেয়, ওদের তো খরচ আছে, সেই জন্য দাম, পানের দাম ওখানে বেশি হয়।
ও মানে পানের লেবারের খরচ লাগে। এখানে দেখুন বরজ, আপনাদের বরজ যে নামানো যে কাজ চলে, এটি কয়দিন হলো করা আপনাদের?
হ্যাঁ, এই যে 2-4 দিন আগে করা হয়েছে।
2-4 দিন আগে করা হয়েছে। এই পানগুলো কিন্তু বহু উচ্চতা হয়। এই পাশের বরজটি দেখুন, পান হলো এক উচ্চতা এবং তার পাশেরটা দেখুন আরেক উচ্চতা। পানের যে রোগ, এই যে আসে আপনাদের দেখায় পানের যে রোগ হয়, সেটা পাতা হলুদ হয়ে যাওয়া, জায়গায় জায়গায় কালো হয়ে যাওয়া। এটি রোগে আপনাদের কি অনেক ক্ষতি করে?
না, আসলে এগুলো ছোট কালে বুড়ো হয়ে যায় পাতাগুলো। দিয়ে
পানের যে হলুদ অংশ রোগ দেখা যায়, হলুদ কালো, এটি মূলত একটি প্রাকৃতিক রোগ। এটিতে বিষ স্প্রে করা যায়, তাহলে এটি সঠিকভাবে ঠিক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটি পানি দেওয়া পাত্র, এটির ভিতরে পানি ভরে মূলত এভাবে পানি দেওয়া হয় পানের কাছে। দেখুন এই যে আমাদের এই যে বরজটি পরিদর্শন করছি, এটি খুবই বড় বরজ, এখানেও অনেক বরজ রয়েছে।
এই রোগটার নাম হবে, এই রোগটার নাম হবে যে হলো।
আমরা আপনাদের সাথে কৃষকের সাথে যোগাযোগ করালাম এবং আমরা আরেক কৃষকের সাথে যোগাযোগ করব। আমরা চলে যাব আরেকটি পান ব্যবসায়ী পানের কৃষকের কাছে। আচ্ছা, এই যে ভাই এদিকে আসেন আপনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যে আপনাদের এখানে কতটুকু পানের বরজ রয়েছে?
150 বিলি।
আপনাদের এখানেও 150 বিলি। যে আমরা আরেক ভাইয়ের কাছে গিয়েছিলাম, সেও বললো 150 বিলি। আপনাদের এখানে একা বরজ রয়েছে না অন্য কারোর রয়েছে?
আমার চাচার, আমার চাচার, আমার এবং ভাগ্নির, আমার চাচার এবং আমার বিভিন্ন আত্মীয় স্বজনের।
আপনার চাচা এবং আপনাদের আত্মীয় স্বজনের মানে এখানে বরজ রয়েছে।
জি।
যে আপনারা পান কী হিসাবে বিক্রি করেন?
72 এক
হ্যালো,
আপনারা পান কী হিসাবে বিক্রি করেন ভাই?
72টা বিড়ি, এই 72টা।
আমরা এক কৃষক ভাইয়ের কাছে গেছিলাম, সে বললো যে 72 টাকা এক বিড়ি, এক বিড়ি পানের দাম 115 থেকে 130 টাকা।
জি জি জি
এটা কি সত্য? আপনারা 115 থেকে 130 টাকা করে বিক্রি করেন।
জি
যে আমাদের যে শহর আর রয়েছে সেখানে এক বিড়ি পানের দাম 200 টাকা 250 টাকা করে আমরা কিনে খাই।
জি
এটা আপনাদের ওপর তো বৈষম্য সৃষ্টি করছে, এটা আপনি কি একমত?
জি
এটা আপনি একমত? কারণ কি যে তারা হলো পরিশ্রম করে নিয়ে যায় সেজন্য।
জি।
যে আপনাদের বড় যেতে অনেক খরচ হয়। যে আপনাদের দেখতে পাচ্ছেন যে এটি হলো একটি শলি, এই শলিটির দাম 3 থেকে 4 টাকা।
2.5 টাকা।
একটি বাঁশের শলির দাম 3 থেকে 4 টাকা। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা লম্বালম্বিভাবে বাঁশ, এই বাঁশটির দাম লেয়াই হলো 70 থেকে 80 টাকা। একটি মাত্র বাঁশের দাম 70 থেকে 80 টাকা। এটির নাম থেউন। এবং যেটা দেখালাম প্রথমে এটি হলো শলি। আপনাদেরকে পুরো বরজটি ঘুরে দেখাবো। এখানে অনেক বরজ রয়েছে, এখানে বরজ সাফ সাফাইয়ের কাজ চলছে। আপনাদেরকে বরজটি ঘুরে দেখাই, আমাদের সাথে থাকুন, সময় দিয়ে আমাদেরকে সাহায্য করুন। আপনাদেরকে পানের বরজ ঘুরে দেখাতে আমরা সাহায্য করছি। এখানে অনেক বরজ রয়েছে, আমাদের যা ঘুরে দেখা সম্ভব না। এই বরজের মধ্যে রয়েছে একটি বল, এটি হলো পানি খাওয়ার জন্য বা বরজে যে পানি দেওয়া যায় সেজন্য। এখানে দেখুন বরজের মধ্যে কষা গাছ, কষা গাছ মূলত বরজে যে ঝড় বৃষ্টি হয় তা থেকে রক্ষা করে বরজকে। এটিতে থেউনের খরচা কম লাগে, এটি মারা যায় না। কিন্তু থেউন যেটা দেখালাম আপনাদের, এটা থেউন, এই থেউন কিন্তু নষ্ট হয়ে যায়। আপনাদেরকে বরজটি আমরা পুরোপুরি ঘুরে দেখাতে পারলাম না, আশা করা যায় এরপরে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের পুরো বরজটি ঘুরে। এখানে অনেক বরজ রয়েছে, আপনাদেরকে কয়েকটি ঘুরে দেখালাম। ভিডিও ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, আমাদের টিকটক থেকে দেখলে ফলো করবেন। আমাদেরকে সময় দিয়ে সাহায্য করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আপনাদেরকে আমরা অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।